গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Rita life স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের আবারও স্বাগত। আর আমার ভিডিওগুলো দেখার জন্য মেনি মেনি thanks. তো বন্ধুরা, আজকে আমি ঘর ক্লিনিং করছি। আমার নিচতলায় দুটো বেডরুম, দুটো বেডরুমেরই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। যেহেতু প্রচুর গরম আর লু চলছে, খুব ধুলো আসছে বন্ধুরা ঘরে, আর ঘেমে একসা হয়ে যাচ্ছি, যার জন্য বেডশিটগুলো 2-3 দিন বাদে বাদে আমাকে ধুতে হচ্ছে। আর সব জায়গায় এত ধুলো পড়ছে কি বলবো, প্রতিদিন মুছেও আমি কুল পাচ্ছি না। ঘর তো দিনে দুবার তিনবার করেই মুছতে হচ্ছে, ধুলো পরিষ্কার করার জন্য, আবার একটু ঠান্ডা বানানোর জন্য। আর দেখো, এখানে আমি সোফার ওপর যে বেড কভারটা রেখেছিলাম সেটাও নোংরা হয়েছে, আর তুলে দেখছি ওর নিচে সোফার ওপরও ধুলো পড়েছে। তো তার জন্য আমি এই সোফার কভারটাও ধুয়ে দিলাম, পরিষ্কার করে আর একটা কভার আমি দিয়ে দিয়েছি। এরপর ঘরে যেগুলো ফার্নিচার আছে সবগুলোই আমি একে একে পরিষ্কার করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে একবার আমি পরিষ্কার করি, তারপর বিকাল হতে না হতে আবার সব নোংরা হয়ে যায়, যার জন্য আমাকে দুবার দুবার আর হয় না, একবারই আমাকে পরিষ্কার করতে হয়, পরের দিন আবার আমাকে পরিষ্কার করতে হয়। তো এখানে দেখেছো বন্ধুরা, একটা শোকেস আছে, এটা সবসময় আটকানো থাকে, দরকারের সময় খোলা হয়, কিন্তু জানি না কী করে ওর ভিতরেও আবার ধুলো চলে যাচ্ছে। যাই হোক, ধুলো যাচ্ছে আর আমি পরিষ্কার করে নিচ্ছি, এভাবেই দিনটা কাটাচ্ছি। আর এখন বাজে সকাল 7টা বন্ধুরা, আর তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন তো প্রচুর রোদের তাপ, সবাই ঘরেই থাকছে, স্কুল টিস্কুলও বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই যে যেখানে আছো সবাই সুস্থই থেকো, নিজেদের খেয়াল রেখো।
আর এখন যেহেতু বড়রা ছোটরা সবাই গরমে হাঁপিয়ে যাচ্ছে, আর যার যত কষ্টের কাজ সে তো ততই হাঁপাচ্ছে। এখানে আমি সকাল 7টায় একদম সকালে কেন কাজটা করছি, কারণ সকাল সকাল এখন কাজগুলো কমপ্লিট করলে অতটা ঘাম হবে না এবং কষ্ট হবে না। আর একটু বেলার দিকে রোদের তাপটা যখন খুব বেড়ে যায় তখন খুব ঘামও হয় আর কাজ করতে এনার্জি থাকে না, তখন মনে হয় পাখার নিচে সবসময় বসে থাকে। আর সকালে যেহেতু আজকে রান্না নেই, খাবার আছে, সকালের খাবার আছে, তার জন্য দেখলাম একটু বেলার দিকেই রান্না করব, তো এই কাজগুলোই করে ফেলি। তার জন্য আমি দুটো ঘরেরই বিছানার বেডশিটগুলো আমি তুলে নিচ্ছি, ঘরের জিনিসপত্রগুলো মুছে নিয়েছি। এবার ঘরের জিনিস, আর এবার ঘরটা মোছা হবে না, আর ঘরটা তো মুছতেই হবে। আর তার জন্য আমাকে আগে ঘর ভালো করে ঝাড় দিয়ে নিতে হবে, কারণ ঘর মোছার আগে যদি ঘরটা ভালো করে ঝাড় দেওয়া না হয় তাহলে আমার ঘর মোছাটা তেমন ভালো লাগে না। তার জন্য আমি সবগুলো মুছে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে যে টিভিটা দেখছো না বন্ধুরা, টিভির উপর খুব ধুলো পড়ে, কাচের উপর মনে হচ্ছে মোটা হয়ে ধুলো পড়ে থাকে। প্রতিদিনই মোছা হয়, তারপরেও এরকম কেন হয় জানি না। যাই হোক, আমার সব কিছু মোছা হয়ে গেছে। আর এখন ঘরে কেউই নেই, ছেলে টিউশনিতে গেছে, শ্বশুর শাশুড়িও বাইরে আছে, আর আমি নিরিবিলি আমার কাজগুলো কমপ্লিট করছি। আর সকালে খাবার এখনও খাওয়া হয়নি, ছেলে আসবে, স্কুলে যাবে, তার আগে আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর সেই ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। সকালে রান্নার কাজটা থাকলে আর এই কাজগুলো করা হয় না, পরে বেলার দিকেই আমি এই কাজগুলো করি। কিন্তু আজকে যেহেতু রান্নাটা নেই তার জন্য আমি এগুলো এখনই করে ফেলছি। আর এদিকে আমি যে বেডশিট কভারগুলো আমি তুলে নিয়েছিলাম সেগুলো সব ভিজিয়ে রেখে এসেছি, কারণ এগুলো একটু সময় ধরে ভিজিয়ে না রাখলে না পরিষ্কার হতে চায় না, যার জন্য আমি ভিজিয়ে রেখেছি। তারপর আমি চলে আসি ঘর ঝাড় দিতে। আর ঘর ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে আমি ঘরটা মুছে নেব। তো যেমন কথা সেই কাজ, আমার ঘর মোছাও শুরু হয়ে গেছে। তো একটা দুটো রুম মোছা হয়ে গেছে, এখন আমি আর একটা রুম মুছছি। তারপরে পরপর মোছা হয়ে গেলে আমি অন্য কাজ কমপ্লিট করব।
আর ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে আমি এই ঘরের কাজটাই করছি, মানে ঘর মোছা কাজটা করছি। ছেলে যেহেতু স্কুলে চলে গেছে, বাড়িতে এখন কেউ নেই। আর ঘর মোছা আর সময় যে কেউ পাড়ালে না বিরক্ত লাগে, মানে ঘরটা কেমন আবার অগোছালো, মানে অপরিষ্কার হয়ে যায় মনে হয়। তো দেখো বন্ধুরা, এতটা রোদের তাপ আসছে, ঘর এক পাশ দিয়ে মুছছে আর এক পাশ দিয়ে শুকায় যাচ্ছে, সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। তো জলের যে একটা চেপচেপা ভাব সেটা থাকছে না, রোদে প্রচুর তাপ, তার জন্য এটা হচ্ছে। তো আমার ঘর মোছাটা প্রায় কমপ্লিটের দিকে। এই সিঁড়ি ঘরটা মুছলেই আমার হয়ে যাবে মোছাটা। তো আজকের আমি দোতলাটা মুছছি না, শুধু নিচতলাটা মুছছি, কারণ একসঙ্গে সব ক্লিনিংয়ের কাজটা করতে গেলে, ডাস্ট ক্লিনিং করতে গেলে অনেক সময় লাগে। তো বাদবাকি কাজগুলো আমি কখন করব। তো ঘর মুছে আমি চলে এসেছি ছাদে। দেখলাম রান্না করার আগে এই কাজগুলো করে ফেললেই ভালো হবে। আর দেখো বন্ধুরা কত রোদ, আমি কেচে সব নেড়েও দিয়েছি, আজকে অনেক কাঁচাও ছিল। তা ছাদে আমার যেহেতু টিনের শেড আছে, তার নিচে দাঁড়িয়ে আমি কাচাকুচি করেছি। আর এদিকে আমার শাশুড়ি মা পুজোটাও দিয়ে দিয়েছে, আজকে আমি পুজো দিচ্ছি না, বেশ কিছুদিন পুজোও দেবো না এখন আমি। তো আমি চান টান করে তারপরেই রান্নার কাছে যাব। আর আমি রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। আজকে হালকা পাতলা রান্না করেছি, একটা মাছের ঝোল, উচ্ছে আলু ভাজি আর একটা আমের টক। আর এগুলোই এখন গরমের সময় আমার মনে হয় স্বাস্থ্যকর খাবার, খেতেও ভালো লাগে, তাই এগুলোই রান্না করছি। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি একটু রেস্ট নেবো, কারণ এই গরমের সময় না দুপুরে প্রচুর ঘুম পায়। আর সকালে যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠে যাই, 5টা নাগাদ ঘুম ভেঙে যায়, কারণ গরমেও ঘুমানোও যায় না, তাই দুপুরে একটু না ঘুমালে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া সেরে বন্ধুরা হ্যাঁ একটু ঘুমিয়ে নেব, তারপরে আবার বিকালে যে যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ঘরে। এদিকে আমার টিনাসোনাও ঘুমানোর জন্য বসে আছে, ওকে আমি ঘরে নিয়ে এসেছি পাখার নিচে। আর যে জামা কাপড়গুলো উপরে নেড়ে দিয়েছিলাম সবগুলোই শুকিয়ে গেছে, আর ওগুলো আমি ঘুমানোর আগে উপর থেকে নিয়ে এসেছি। তো এখন আমি একটু রেস্ট নিই বন্ধুরা, তারপরে আবার দেখা হবে বিকালে। বিকালে আবার আমি ছাদে চলে গেছি, কারণ ছাদে হাওয়া দিচ্ছিলো, খুব ঠান্ডা হাওয়া। আর আমার তিশান সোনা একটা আম নিয়ে এসছে, বলছে বাপি আমটা কেটে দাও। তো ওকে আম কেটে দিচ্ছিলাম, আর এদিকে শাশুড়ি মা বলছে আম কোথায় পেয়েছে, তো বললাম যে ও কোথা থেকে নিয়ে এসছে। তো ওকে আম কেটে দিয়েছি, ও খাচ্ছে আর ছাদে দৌড়াচ্ছে। আর এদিকে আমি আমার গাছে মানে ছাদের টপে যে গাছগুলো আছে ও গাছগুলোতে আমি জল দিচ্ছি। গাছগুলোতেও তো বাঁচাতে হবে, এখন তো বৃষ্টি হচ্ছে না, ওরা জলও পাচ্ছে না, তার জন্য আমাকে জল দিতে হচ্ছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এই গরমে সবাই সবার খেয়াল রাখবে, ভালো থাকবে, স্বাস্থ্যকর খাবার খাবে আর ঘরে থাকবে, যতটা সম্ভব ঘরে থাকার চেষ্টা করবে। তো দেখা হবে আবার।